নমস্কার বন্ধুরা, Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি ঝোলের রেসিপি নিয়ে। তবে চলো আমি কিসের ঝোল বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। তবে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও। আজকে আমি বানাবো badam borar jirer jhool। সেই জন্য দেখো আমি চিনে বাদাম নিয়েছি, 25 গ্রাম চিনে বাদাম নিয়েছি। আমি এখানে দুজনের ঝোল বানাচ্ছি। আর ওইখানে নিয়েছি 2 চিনি চামচ মুসুরির ডাল। দুটোকেই আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বড় সাইজের একটা আলু আর 4 পিস ডাঁটা সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বাদামের খোসাগুলো আমি সব ফেলে দেবো। দেখো এভাবে চাপ দিলেই খোসাগুলো বেরিয়ে আসবে। দেখো বাদামের খোসাগুলো সব পরিষ্কার করে আমি বেছে নিয়েছি। এরপর আমি জিরেটাকে বেটে নেব। জিরেটাও আমি নিয়েছি চিনি চামচের 1.5 চামচ। জিরেটা বাটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিলাম মুসুরির ডাল আর বাদাম, এই দুটোকে আমি একসঙ্গে বেটে নেব। চিনে বাদামের বড়া বানাতে গেলে একটু দেখে শুনে নেবে, কারণ এতে এতটাই প্রোটিন, যাদের ওজনের মাত্রা অনেকটাই বেশি তারা কিন্তু খুব বেশি খেতে পারে না।
দেখো বাদামটা আমার বাটা হয়ে গেছে। এরপর বাদাম বাটার মধ্যে আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ চিনি। এই বড়াটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ কালো জিরে, আর একই মাপের হলুদ গুঁড়ো। এই শিলের মধ্যে আমি এটাকে ভালো করে ফেটে নেব। বাদাম বাটাটা ভালো করে ফাটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি বড়াগুলোকে ভেজে নেব। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে যাওয়ার পর আমি অপর পিঠটাকে উল্টে দিলাম। বড়াগুলো দু পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে নামিয়ে নেব। তবে আমি এখানে মুসুরির ডাল বাদামের মধ্যে ব্যবহার করেছি বলে তোমাদেরকেও যে করতে হবে তার কোনো মানে নেই। তোমাদের কাছে যে ডাল থাকবে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। ডাল না থাকে অল্প করে ময়দাও দেওয়া যায় কিংবা আতপ চালও দেওয়া যায়। খালি লক্ষ্য বাদামগুলো গরম তেলের মধ্যে পড়ে গিয়ে যেন বড়া ফেটে না যায়, খালি এটাকে টাইট করে ধরে রাখবে, সেই জন্যেই অল্প করে ডাল দেওয়া কিংবা আতপ চাল কিংবা ময়দা দেওয়া।
দেখো আমি বড়াগুলোকে সব তুলে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো। এর সঙ্গে তুলে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে বাদামি করে ভেজে নেব। আলুগুলো বাদামি করে ভেজে নেওয়ার পর তুলে দিলাম গ্রেট করা টমেটো। দিলাম স্বাদ মতো লবণ, চা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খায় কমিয়ে বাড়িয়ে নেবে। একই চামচে হাফ চামচ দিলাম হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর দিলাম পরিমাণ মতো জল। এর সঙ্গে তুলে দিলাম কেটে রাখা ডাঁটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ডিশ ঢেকে দিলাম 7 মিনিটের জন্য। 7 মিনিট হয়ে গেছে, আমি চাপা খুলে দেখব আলু আর ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু আরে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দিলাম ভেজে রাখা বড়া আর জিরে বাটা। আবারও এটাকে নেড়ে চেড়ে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। আবারও 2 মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি।
badam bora আরে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। এই ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এখানে যে টমেটোটা নিয়েছিলাম সেটা বড় সাইজের একটা গোটা টমেটো গ্রেট করে নিয়েছিলাম।